বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে একটা ভান্ডিল, ভান্ডিল নিতে হবে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা চায়না, এই যে দেখেন মেটালের উপরে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার তামা যেটা বলে এই ওইটা, ঠিক আছে? কালো হবে না, কখনো নষ্ট হবে না, চায়নার ভিতরে মেটালটা, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর করে এখানে একটা ঝুল দেওয়া আছে, অনেক সুন্দর করে আপনি মেকআপটা করতে পারবেন, অনেক সুন্দর। তারপর পিছনটা দেখেন, এই যে এটা একটা ফুল, এখানে একটা ফুল, এই যে আমি দেখাই এটা ভান্ডিলটা, এই যে এটা অনেক সুন্দর হয়ে পিছনে ফুলটা থাকবে। এই যে রাবারের ভিতরে এখানে একটা ফুল, এই যে এখানে একটা ফুল, অনেক সুন্দর একটা ফুলের ভিতরে এটা রাবার, রাবারের ভিতরে ফুল। তো এটা আপনারা যেই কোনোভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার দাম অনেক কম আছে। এই যে এটা শুধু একটা বক্রম, এই যে এরকম করে বারোটা করে একটা ভান্ডিলে আসছে, বারোটা, বারো পিস এক ভান্ডিলে থাকবে, যে কোনো মানুষ ইউজ করতে পারবেন। এগুলো আপনারা শোরুমে রাখবেন, সুন্নতি জিনিস, সবের জিনিস, অবশ্যই এগুলি ভালো জিনিস, এগুলি সবার প্রয়োজন। আর এগুলি প্রয়োজন এত, মানে এটা আপনি নিঃশ্বাস ফালাইতে অনেক আরাম। আমি আগে ভাবতাম যে এটা নিঃশ্বাস ফালাইতে অনেক কঠিন, না, এটা নিঃশ্বাস ফালাইতে অনেক সহজ। এটা হচ্ছে চায়না, একেবারে অরিজিনাল চায়নাটা। আপনি চায়নার লোগো ট্যাগ দেখে নেবেন। এই যে এটা হচ্ছে একেবারে কালো হবে না, অনেক সুন্দর একটা শু। আর এটা একেবারে ওয়েটলেসের ভিতরে, ঠিক আছে? যে কোনো মানুষ খালি উপর দিয়ে দিয়ে দিবেন, আর কোনো ঝামেলা নেই, এটা খালি উপর দিয়ে দিবেন। এটা হচ্ছে রাবার, আপনি অনেক সুন্দর স্টিজি একটা রাবার, যে কোনো মানুষের মাথায় হবে। আর এটা অনেক সুন্দর একটা আপনার স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা একটা চায়না হেজাব। আমাদের বাংলা, আপনারা কি জানেন বাংলাদেশ থেকে বেশি মুসলিম কিন্তু চায়নাতে আছে। চায়না তো অনেক সুন্দর সুন্দর জিনিস, এইসব জিনিসগুলো বেশিরভাগ চায়না বানায়, ঠিক আছে? এটা অনেক সুন্দর চায়না। তো যারা নেবেন একটা প্যাকেট নিতে হবে বারো পিস, পার পিসের দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এটা আপনি বিক্রি করতে পারবেন আড়াইশো টাকা পর্যন্ত, আড়াইশো টাকা পর্যন্ত। এটা আমি হোলসেল করব এখন থেকে। আমি যত নেকআপ আছে, নেকআপের যত আইটেম আছে, আমি অনেক রকম নেকআপ আনছি, প্রতিদিন একটা করে ডিজাইন নেকআপের দেখাবো আপনাদেরকে। তো যারা নেকআপ আইটেম নিয়ে কাজ করতে চান, নেকআপ আইটেম বিক্রি করতে চান, তারা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে? এটা কাপড় অনেক দামি কাপড় দিয়ে এই নেকআপটা করা, অনেক সফট কাপড়টা, কোনো ভুসকা উঠবে না, নষ্ট হইব না। আর এইসব নেকআপগুলো একেবারে সহজ। আপনি এখানে যাইতাছেন, বাস উন্নাটা গায়ে দিছেন, উন্নাটার উপরে বাস জাস্ট এটা খালি মাথা ঢুকাই দিয়ে বাস, এই এই বাস সিম্পল। এখানে যাইতাছি, বাস এটা খালি ঢুকাই দিবেন মাথায়, বাস পরে গেছে গা সুন্দরভাবে। মানে আপনার কোনো বান্দা নাই, কোনো কিছু নাই, ঝামেলা নাই। যাইতাছি আমি একখানে, বাস এটা বান্দা দিয়ে দিলাম। তো এটা সবাই নিবে। আর ওঠানো নামানোর সময় খালি খালি দুটো টান দিবেন, নেমে যাবো গা, শেষ, ঝামেলা নাই। প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এগুলি বিক্রি করতে পারবেন আড়াইশো তিনশো টাকা পর্যন্ত, ঠিক আছে? তিনশো টাকা পর্যন্ত। এই মেটালটা কালো হবে না, অনেক সুন্দর জিনিস।
আর এটা স্ট্যান্ডার্ড একটা জিনিস, এটা সবাই পছন্দ করে এই হেজাবগুলো। আর নিঃশ্বাস ফালাইতে এটা অনেক আরাম, কেননা এটা না এদিক দিয়ে লুজ, এত লুজ যে আপনি নিঃশ্বাস ফালাইতে কোনো কষ্ট হবে না। শুধু মুখের জায়গাটা কাটা, মাত্র একশো বিশ টাকা যারা ভান্ডেল নেবেন তাদের জন্য, ঠিক আছে? মাত্র একশো বিশ টাকা। এটা এইভাবে ভাঁজ করা থাকে, এইভাবে ভাঁজ করা থাকে, বারো পিসের ভান্ডিল। ভান্ডিল যারা নেবেন তাদের জন্য, আমরা ভান্ডিল ছাড়া এটা সেল করব না, এটা সেল করব না। একশো বিশ টাকা। এই যে এইভাবে ভান্ডিলে আসবে, এইভাবে, ঠিক আছে? এভাবে আসবে একশো বিশ টাকা করে। যা লাগে নিয়ে নেবেন, এক ভান্ডিলে বারো পিস থাকে, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। প্রতিদিন একটা করে আইটেম আমি দেখাবো নেকাবের। এই যে এটা চলে গেছে, ঠিক আছে? একশো বিশ টাকা করে, যা লাগবে খালি নিয়ে নেবেন। একশো বিশ টাকা করে এক ভান্ডেল নিতে হবে, এক ভান্ডেল নিতে হবে। এটা অনেক সুন্দর জিনিস, গিফট করবেন, গিফট করবেন, এগুলো গিফট করলে এটার ভিতরে আপনি সব পাবেন, সবের জিনিস, ভালো জিনিস গিফট করবেন, সারা জনম কাজে লাগবে, ঠিক আছে? এখন দেখাবো লোনের কালেকশন। অনেক সুন্দর সুন্দর লোনের কালেকশন। লোনের কালেকশনগুলো আজকে দেখ নিতে হলে কিন্তু এগুলো সব মাশাল লোন, মাশাল লোন। এই যে এটার একটা ভান্ডিল, এই লোনটা আমরা অনেক দামে বিক্রি করছি, আজকে কিন্তু কম দামে থাকতেছে, আজকে কম দামে থাকতেছে। এই লোনগুলো সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে? এটা আপনি দেখেন বুকে এমব্রয়ডারি করা আছে। আজকে শুক্রবার উপলক্ষে এই লোনগুলো থাকবে বিশেষ ডিসকাউন্টে। বুকে এমব্রয়ডারি করা এবং দেখেন নিচে কত সুন্দর করে আপনার বোরিং এর কাজ আছে, ঠিক আছে? বোরিং এর কাজ আছে। পুরা ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, কাপড়ের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে। এইটা হচ্ছে মাশালের লোন, মাশাল যারা নেবেন তারা নিয়ে নেবেন। এইটা হচ্ছে লোনের, এই যে দেখেন দুই সাইডে আপনার উন্না কাটওয়ার্ক করা আছে। এগুলি আপনার বারোশো চোদ্দোশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? আর হিজাবগুলি আপনারা নিয়ে নেবেন, হিজাবগুলি নিয়ে নেবেন। হেজাব গিফট করতে হলে হেজাব গিফট করবেন। হেজাব আরও ডিজাইনের হেজাব আনছি, আল্লাহর রহমতে প্রতিদিন হেজাবের কালেকশন দেখাবো। আর এই সুন্দর লোনটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ। যারা নেবেন এইটার দুইটা কালার নিতে হবে, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সুতির ভিতরে, ওড়নাটা পাঁচ হাত হবে, মাত্র আটশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এই যে এইটা আর আরেকটা কালার, দুইটা কালার নিতে হবে আপনাকে। চিকেনকারি কাজের ভিতরে, নিচে চিকেনকারি কাজ, বুকে চিকেনকারি কাজ, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে আটশো পঞ্চাশ টাকা। এটার উন্না কাটোয়ার করা আছে, অনেক সুন্দর করে উন্নাটা কাটোয়ার করা, ঠিক আছে? এগুলো কাপড়ও ভালো, নিতে পারেন, যারা ব্যবসা করতে নেবেন তারা নিয়ে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে? এগুলো আমরা সবসময় বারো মাসই আনি, বারো মাসই সেল করি, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো বারো মাস আমাদের কাছে পাবেন, এটা আহামরি এমন কোনো কিছু না, তো নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ।
এইটা আরেকটা লোন, এইটাও চিকেনকারি কাজের ভিতরে। এইটা আজকে আমি আপনাদেরকে দাম ডিসকাউন্ট করে দিব, আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে সুতির ভিতরে hundred percent cotton, embroidery work করা বুকে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে নিচে। ব্যাক সাইডটা আগে একটু দেখাইলি, ডিজিটাল প্রিন্টের ভিতরে ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এরপরে হচ্ছে গিয়ে আপনার পুরা ড্রেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা একবারে ফাইন কটন নিতে চান তাদের জন্য। নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা বোরিংয়ের কাজ। এই যে কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, বুকে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটা আজকে দিয়ে দিচ্ছে একেবারে কম দামে। এটাও ওই যে মাশালের ক্যাটালগ করা আসবে, সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও বোরিংয়ের কাজ থাকবে। এইটা যারা আজকে নেবেন, ভান্ডিল নেবেন, তাদের জন্য আজকে প্রাইস কমায় দিতেছি। যার লাগে খালি নিয়ে নেবেন, ভান্ডিল নেবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর ভান্ডিল, যারা নেবেন তাদের জন্য মাত্র আটশো টাকা। ভান্ডিলের কালার আছে কয়টা আমি দেখাই দিতেছি, ঠিক আছে, মাত্র আটশো টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকায়। এটার কালারগুলো দেখাই দিই, এটার কালারগুলো দেখা আগে।
দিতেছি।
এই যে এইটা হচ্ছে আটশো টাকায় আজকে যারা নেবেন, বোরিং এর কাজ। সামনে কিন্তু সিজন, এখন এই যে কালকে যে রেডি ড্রেসটা আপনারা দেখছেন কিভাবে দামটা বাড়ছে, এক লাফে পাঁচশো টাকা বেড়ে গেছে, পাঁচশো টাকা এক লাফে। আমি মানে ওই যে ছাব্বিশশো করে আনছি ড্রেসটা, এনে আপনাদেরকে দেখাইছি। তো অনেক একজনে তিনটা অর্ডার করছে, তো তিনটা অর্ডার করছে, আমি কি নিয়ে আসি এক ডজন, তো এক ডজন নিয়ে আসতে গেছি কারখানা যায় দেখি ওটা ওরা তিন হাজার টাকা বিক্রি করতেছে। মাথা খারাপ। আর মানুষ এমনভাবে বিল করতেছে তিন হাজার টাকা, মনে হয় যে ওটাই ওটা দিয়েই হ্যাঁ সিজন করবো, তারপরে এটা আর আনা হবে না, শেষ, ওইটা আর আনা হবে না। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। এটা আরেকটা কালার, ক্যাটালগ সেটিং থাকবে মাত্র আটশো টাকা, বড় লোন মাত্র আটশো টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে, মাত্র আটশো টাকা। যেটা লোনগুলো লোনগুলো আপনারা এই দামে পাবেন না বাহিরে, লোনগুলো আপনারা অনেক বেশি দামে কিনতে হবে, কেননা আমাদের লোনের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এই যেগুলো যা দেখতেছেন ডিজিটাল প্রিন্ট, এগুলো কোনো ছাপা না, প্রিন্ট না, এটা একবারে ডিজিটাল প্রিন্ট, এটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে বুকে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে আপনার এই যে নিচেও বোরিংয়ের কাজ করা আছে মাত্র আটশো টাকায়। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে মাত্র আটশো টাকায়, ঠিক আছে। এটা যারা নেবেন নিয়ে নেবেন। এই যে অনেক সুন্দর, চারোটা কালারই অনেক সুন্দর, অসম্ভব সুন্দরের ভিতরে। আর সবাই লাইভ শেয়ার করবেন, আপনাদেরকে অবশ্যই গিফট থাকবে। এই যে মাত্র আটশো টাকায়, এটা অনেক সুন্দর। বিকালে কিন্তু জর্জেট দিচ্ছে পিয়াস, এই যে মাত্র আটশো টাকায়। বিকালে জর্জেট this, এই যে এই বান্ডিলটা দিস, এই যে এখানে এই যে বান্ডিলটা হয়, এটা এগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
মাত্র আটশো টাকায়। এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, আরেকটা ডিজাইন। এই ডিজাইনটার বান্ডিল, হ্যাঁ কটা কালার?
হুম। বান্ডিল তিনটা।
এটাও তিনটা কালার।
হ্যাঁ।
এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেকে অর্ডার করে বলছিলেন যে এই ডিজাইনটা এনে দিতে, তো এই ডিজাইনটা আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এই ডিজাইনটা, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, হাতা আছে নিচে। এই ডিজাইনটা অনেকে বলছিলেন যে আমাকে আয়না দেন, আমাকে আয়না দেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে এই ডিজাইনটা। এই যে এইটা হচ্ছে আপনার নিচে বোরিংয়ের কাজ আছে অনেক সুন্দর করে, আর নিচে হাতাটা, নিচে হাতাটা, ঠিক আছে, নিচে হাতা থাকবে, প্রত্যেকটা ডিজাইনের নিচে হাতা থাকবে। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা এবং বোরিংয়ের কাজ করা। এই ডিজাইনটা আমার একজনের ছবি দিছিলেন, বলছিলেন যে এই ডিজাইনটা এনে দিতে। এই যে এই ডিজাইনটা, এটা পাকিজার একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, এটাও দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে কম দামে। এটারও চারটা কালার পাবেন মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের ভিতরে চারটা কালার। এটা এটা অনেক সুন্দর, এটা উন্নাটা বেশি সুন্দর, উন্নাটা বেশি সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্ট, এটা চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে কালার আছে, কালার নিতে হবে। কালার না নিলে এক এক পিস মাঝখান থেকে নিতে পারবেন না, এক পিস নিলে বারোশো পঞ্চাশ, ঠিক আছে, এক পিস নেওয়া যাবে না এগুলা। এগুলো হচ্ছে আপনার চারটা কালার নিলে আপনি নিতে পারবেন, চারটা কালার নিলেই হবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর এগুলোর কাপড়ের বাইনও অনেক ভালো, কালারটা অনেক সুন্দর, সেম চিকেন কারি কাজ করা আছে, নিচে বোরিং এর কাজ। আর এই কাপড়ের বাইন, এই যে আপনারা কাপড়ের বাইনটা একটু দেখেন কি সুন্দর কাপড়ের বাইনটা, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এগুলো কাপড়ের বাইন হান্ড্রেড হান্ড্রেড, মানে এগুলো হচ্ছে এ গ্রেড, এগুলা কোনো মাস্টার কপি না, যেটা আপনারা মার্কেটে দেখেন ওইটাই, ও এইটাই বারোশো টাকা, ইসলামপুর থেকে নিলে বারোশো টাকা, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মাত্র আটশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। চারটা কালার, কালার সেটিং আছে, প্রত্যেকটা ডিজাইনের আমাদের কালার সেটিং আসে, লোন যত আইব সব কালার সেটিং আইব। এই যে এটা আরেকটা কালার, অনেক সুন্দর এটার কালারটা। এই যে কিসে
যে বাতাস আইতেছে।
এইটা হচ্ছে চিকেন কারি কাজ করা আছে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। কালার সেটিং নিয়েন, কালার সেটিং নিয়েন, সেটিং নিলে ভালো, আমাদের কালার সেটিংটা ভাঙা হয় না, নাহলে ভাঙা যায়, কালার ভাঙা জায়গা।
এইটাও চিকেন কারির ভিতরে আরেকটা ড্রেস, এটা চিকেন কারি কাজ করা আছে, হাতাও চিকেন কারি, এটা জামায়ও চিকেন কারি এবং হাতায়ও চিকেন কারি। এটাও অনেক বড় লোন, এই যে দেখেন জামায়ও চিকেন কারি, জামায়ও চিকেন কারি কাজ করা এবং হাতাটায়ও চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর এটা। আর এটা উন্নায়ও চিকেন কারি কাজ করা, এই যে উন্নাটাও চিকেন কারি কাজ করা পাচ্ছেন। আর এটা হচ্ছে উন্নাটা মানে কাটিং করে নাই, উন্নাটা যত বড় তত বড় রয়ে গেছে। এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এটা উন্নাটা আপনার কাটিং করে নাই, কাটে নাই, সাইডটা কাটে নাই। প্রাইস হচ্ছে আটশো টাকা, মাত্র আটশো টাকা। এটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু সুতির ভিতরে, এগুলো এগুলো ফ্রি সাইজ, যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন, ফ্রি সাইজ। টেক্স ওয়ানের সবগুলো দেখানো হয়েছিল রে ইয়ার, ওই যে এখানে টেক্স ওয়ানের গুলো,
কোনটি? হ।
এই যে এই হলুদ জামাটা আর এই যে এই জামাটা, এই জামাটার বান্ডিল দিয়ে দেখানো হয়নি, বুঝছস? উপরে দুইটা হলুদ আর গোলাপি, এরপর নিচে হলুদ আর গোলাপি, ওডিও দেখানো হয়নি। এই যে এগুলোর বডি দেখছেন কত বড় বড় এক একটা বডি, এই যে এক একটা বডি কত বড় দেখেন। এগুলো একেবারে পঞ্চাশ ইঞ্চি লং বানাইতে পারবেন, যারা একটু বড় জামা পরতে চান তাদের জন্য। কেউ আছে না একটু বড় জামা পরে, আমরা কিন্তু বড় জামা পরি, আমি বেশিরভাগ বড় জামা পরি, বড় কাপড় আমার ভাল লাগে, বেশিরভাগই বড় কাপড় ভাল লাগে। এইটা হচ্ছে গিয়ে এই যে দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, পুরাটা জুড়া কিন্তু চিকেন কারি কাজ করা। আর ডিজিটাল প্রিন্ট, কাপড়ের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কাপড়ের কোয়ালিটিটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একেবারে আড়াই হাত বহর, দেখছেন। আর কিছু কিছু ওড়না আছে একবারে ছোট করে লাগে কাইটটা, এটা কিন্তু ওড়না অনেক বড়। তো যারা নিবেন নিয়ে নিবেন মাত্র আটশো পঞ্চাশ। এটাও অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো কিন্তু সবসময় পাইবেন না, দেখছেন না পঁচিশশো ছাব্বিশশো টাকার জামা এক ধাপে বত্রিশশো টাকা হয়ে গেছে, এক লাফে, একদিনে, তাও আবার একদিনে বত্রিশশো টাকা। এখন বলবেন যে আমার বত্রিশশো টাকা রিসিপ্ট দেন, হ্যাঁ বত্রিশশো টাকা রিসিপ্ট দিয়েই এরা নিব, বত্রিশশো টাকার নিচে পাবো না আর, শেষ। আমি পাইতাছি না আর, আর আপনারা পাইবেন কোত্থেকে? মাত্র আটশো পঞ্চাশ। এটার কাপড় অনেক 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 ভালো, এই যে অনেক ভালো কাপড়ের ভিতরে কটন কাপড়। কাপড়গুলো আপনারা এটা বারোশো পঞ্চাশ টাকা চোখ বুঞ্জে সেল করবেন। এটা করতে লইছস এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা বারোশো টাকা চোখ বুঞ্জে পছন্দ যাইব। এটা অনেক সুন্দর, এটা করতে লইছস ওই রুমে কয়টা কালার,
দুইটাই।
উফ এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর চিকেন কারি কাজের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর।
চিকেন কারি কাজের ভিতরে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ। এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এই যে মার্শাল, মার্শালের ক্যাটালগ, ঠিক আছে। এগুলার এই যে দেখেন কাজটা, আপনারা এগুলা ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন। বারোশো টাকা, এটা ষোলোশো আঠারোশো টাকা এমনি বিক্রি হয়, সব সময় বারো মাস বিক্রি হয়। মানে এটা এত সুন্দর, মানে এটা অনেক সুন্দর, কাপড়ও অনেক ভালো, কোয়ালিটিও অনেক ভালো। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। মাত্র আটশো পঞ্চাশ। এই যে এটা, এটা উন্না পাক্কা পাঁচ হাতের উপরে, পাঁচ হাতের উপরে এটার উন্না, ঠিক আছে। এটা জামাও অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ, এই আটশো পঞ্চাশ। এরপরে হচ্ছে এইটা, এইটা অনেক সুন্দর, এইটা, এইটা সবাই পছন্দ করে। এটা যে এক বছর গেছে গা, কিন্তু এটার, এটা গেছে বছরে ফাটাইয়া বিক্রি করছি, কিন্তু এটা এই বছরও আবার বানাইতেছে এরা। কেন বানাইতেছে? কয় আফা এটার, এটা মনে হয় আরো দুই তিন বছর যাইবো, এটা আরো দুই তিন বছর যাইবো। এটা এখনো বলে রানিং, এখনো অনেক রানিং এই ডিজাইনটা। এই ডিজাইনটা আমরা আনতাছি প্রতি সপ্তাহে, এই ডিজাইনটা আমরা প্রতি সপ্তাহে এই ডিজাইনটা আনতাছি। এই ডিজাইনটা এখনো রানিং, এই ডিজাইনটা এখনো মানে মানুষ অপছন্দ করে না, এখনো অনেক পছন্দ করে। সুতির ভিতরে পাখিজার এই ডিজাইনটা, এই যে উন্নাতে অনেক সুন্দর করে বোরিং এর কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনটা সবাই পছন্দ করে, যে দেখে সেই পছন্দ করে। মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা এই সুন্দর ডিজাইনটা। এইগুলো আপনারা পনেরোশো থেকে আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন, আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন যারা শোরুমে বিক্রি করবেন তারা। এই ডিজাইনটারও কালার আছে অনেকগুলো আমাদের কাছে, এই একটা কালার, এরপর আমি কালারগুলো একটু দেখাই। এই যে এইটা আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। পুরোটা জামা থাকবে এমব্রয়ডারি উপরে, আর এক সাইড থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। এটা অনেক সুন্দর, নিচে থাকবে হাতার পোর্শন, সাইজও অনেক বড়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, চিকেনকারি বোরিং এর কাজ আছে, আর কালারগুলো হেভি সুন্দর, সালোয়ারগুলো তো বলার বাহিরে এত সুন্দর, মানে এত সুন্দর কোয়ালিটির কাপড়। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা আমাদের কাছ থেকে যারা নেবেন। এগুলোর কালারগুলো একটু দেখায় দিই। আমাদের কাছে যা আসে বেশিরভাগই সেটিং আসে, আনসেটিং কম আসে, ঠিক আছে। সেটিংটা বেশি আসে, বেশিরভাগই সেটিং প্রোডাক্ট। সুতির জামা যারা নিতে চান তারা এইসব ধরনের জামা যারা নিতে চান, আমরা তো রেডি ড্রেস বেশি বেশি রেডি ড্রেসটা করি ভিডিও, কিন্তু এগুলো করা হয় না, এগুলো এমনি চলে যায়। যখন আমাদের ক্লায়েন্ট আসে রেডি ড্রেস নেওয়ার জন্য, তারা তখন এগুলাই নিয়ে নেয় আগে, বলে যে এগুলো দেন, তো এগুলা বেশি পছন্দ করে। এইটা হচ্ছে গিয়া আপনার এই উন্নাটা চিকেন কারি কাজ করা আছে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, নয়শো টাকা। যারা হোলসেলে নিতে চান চলে আসবেন, অনেক ডিজাইন আছে যেই ডিজাইনগুলো আমরা লাইভ করি না, আপনারা লাইভে সেল করে বিক্রি করবেন, তারা নিবেন আমাদের কাছ থেকে ড্রেস। এই যে এইটা, কিংবা আপনি যদি বলেন যে আপা এই ডিজাইনটা আপনার লাইভ করেন না, আমি লাইভ করবো না, আপনি যদি পুরাটা ডিজাইন নেন, এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র নয়শো টাকা। ইস, এটা অনেক সুন্দর জর্দা কালার, এটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে জর্দা, একেবারে গাঢ় জর্দা কালার। এই যে জর্দা কালারের প্যান্টটা, প্যান্টের কোয়ালিটি দেখছেন কি সুন্দর, হাই কোয়ালিটির প্যান্ট। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর, সবগুলা কালার অনেক সুন্দর ছিল। তো যার লাগবে খালি নিয়ে নেবেন, কিন্তু একটা বান্ডিল নিতে হবে আপনাকে। এটাও কি একটা বান্ডিল?
হ্যাঁ, সব মিলে
হ্যাঁ, সবটা একটা,
হ্যাঁ, দুই তিনটা ডিজাইন
যেটি একটু কালারফুল কালারফুল দিই, নাহলে তো এত দি দিলে তো দিন পুরো যাবো গা।
আছেই ছয়টা।
ছয়টা কালারই দিই। এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের উপরে মার্শাল। এইটা এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা এমব্রয়ডারি, ঠিক আছে? মার্শালের পুরা ড্রেসটা এমব্রয়ডারি, ব্যাক সাইড হচ্ছে আপনার হচ্ছে গিয়া ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ, ওইটা আরেকটা কালার। এই যে এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি, এগুলি কিন্তু এমব্রয়ডারি, এগুলি কিন্তু প্রিন্ট না, এমব্রয়ডারি। তো এগুলো হচ্ছে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখ, এরপরে হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা কত সুন্দর করে বোরিং করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর এমব্রয়ডারি করা। এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে। এইটা হচ্ছে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, প্রাইস মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকা। এটাও বোরিংয়ের একটা ড্রেস, মাত্র আটশো টাকা। উন্না পাবেন পাঁচ সাত, যার লাগবে নিয়ে নেবেন। এটার ভিতরে কালারগুলো একটু দেখাই, ঠিক আছে? এগুলো সফট কটন, কাপড় অনেক ভালো। এই যে মাশালের আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং উন্না দেখেন, উন্নাগুলো কত সুন্দর বোরিংয়ের কাজ, দেখছেন? এই ড্রেস নিতে হলে আপনার খালি কি এরকম ড্রেস নিতে হলে খালি আপনার বারোশো হইতে চোদ্দোশো টাকা লাগবে বাইরে থেকে নিতে হলে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের ভিতরে, একেবারে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমি যতগুলো ড্রেস দেখাইছি সবগুলোই কালার গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। এইটা আরো সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বোরিং এর কাজ। এই জামাটা একটু নিচে নামবো, নামাইলাম না আর কি, ঠিক আছে? নিচে হাতা আছে, জামাটা একটু নিচে নামবো, নামাইলাম না। এই যে দেখাই দিতেছি সহজে। এই যে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ। এগুলোর ইয়াও বড় আছে, এই যে এটার বডিটাও অনেক বড় বডি, তো যার মনে চায় যেভাবে মনে চায় ইচ্ছা নিতে পারবেন। এই যে উন্নাগুলো অনেক সুন্দর করে কাজ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, সফট কটনের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ। কালারগুলো এক একটা থেকে এক একটা সুন্দর। দিয়ে আমার কাছে হয় এই জায়গাটা ধরলেই বাড়াইতে হবে না, যেমনি আছে এমনি দিয়ে দিই। এটা একটু কমায় নিতে হবে আর কি, উপরে নিচে করতে হবে জামাটা, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? উপর নিচে করতে হবে, তো আমি এমনিই ধরে দিলাম, আর উপর নিচ করলাম না। এই যে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এগুলো কালারফুল ড্রেস, যারা কালারফুল বেশি পছন্দ করেন তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক সুন্দর কালারগুলা, কাছ থেকে অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র আটশো পঞ্চাশ। তুই যদি যাস মিরপুর দশে তাহলে তাড়াতাড়ি যাইস, আবার সেদিনের মতো বন্ধ হয়ে যাবে গেলে। এই যে মাত্র আটশো পঞ্চাশ, আসরের আগেই জাগা, ঠিক আছে? তাড়াতাড়ি জাগা, লয়ে যাবি, মাগরিবের সময় বন্ধ হয়ে যাবো তারপর আবার।
যামু মাগরিবের সময়। না,
মাত্র আটশো পঞ্চাশ। আমি এই যে এই দিনও কইছিলাম তোরে, তারপর তুই কইছিস বন্ধ হয়ে গেছে।
যাইতে যাইতে দশটা বেজে গেছে গা।
গেলে তাড়াতাড়ি যাবি, আর না গেলে বাদ। এই যে কালার সবগুলো একই রকম ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ। খালি কালারগুলো একটু দেখাই দিলাম আপনাদের, জানি আপনারা বুঝেন যে এটার কালারটা এটা, কালারগুলো দেখাই দেয়া। মাত্র আটশো পঞ্চাশ। এগুলি কাপড় অনেক ভালো, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার ইয়া মাশালের ভিতরে, মাশালের ভিতরে, মাশাল সবাই পছন্দ করে এখন। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। সুতির ভিতরে, সুতি কাপড়েই চলে বেশি। আর রেডিমেড ড্রেস দিব ইনশাল্লাহ রাত্রে, ঠিক আছে? রাত্রে দেখি রেডিমেড ড্রেস দিব, নাহলে হলো জর্জেট দিব, রেডিমেডই দিব, রেডিমেড দেখাবো না রাত্রে, ঠিক আছে? রাত্রে রেডিমেডের অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাই দিব। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এগুলি কিন্তু সব নতুন, প্রত্যেক দিন আমাদের নতুন ড্রেস ঢুকে। এক একটা উন্নাতে কত সুন্দর করে কতটুক পর্যন্ত চওড়া করে এমব্রয়ডারি করা, বোরিংয়ের কাজ। এগুলোর কাপড়ের কোয়ালিটিও ভালো, ওয়েটও ভালো, কাপড়টার ওয়েটও ভালো।
এটা আরেকটা, সবগুলোই কালার, কালার আছে অনেক অনেক কালার পাইবেন। তো কালার কোয়ালিটি অনেক ভালো, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যারা বিক্রির জন্য নেবেন নিয়ে নেবেন। মাত্র আটশো পঞ্চাশে অনেক সুন্দর সুন্দর মার্শালের ড্রেস দেখাইছি। রাত্রে আল্লাহ রহমতে রেডিমেড ড্রেস দেখাবো। তো সবাই ভালো থাকেন। আর এই যে দেখেন সুতির জামা দেখছেন, সুতির সালোয়ার, সালোয়ার কোয়ালিটিগুলো দেখছেন। ভালো কিছু নিতে হলে কিন্তু তাসলিমা ফ্যাশন থেকে নিতে হবে।